এখন আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশ বইয়ের দ্বিতীয় পর্বের পরীক্ষার দ্বিতীয় পাঠের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। প্রথম পাঠে আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত আলোচনা করেছিলাম। এখন আমরা দ্বিতীয় পাঠে একান্ন থেকে একশো এক পর্যন্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। যারা এখনও খাতা বই নিয়ে আসোনি, খাতা কলম নিয়ে উপস্থিত হয়ে যাও। প্রথম প্রশ্নটি হলো, সুন্দরবনের পশ্চিমবঙ্গের অংশে কয়টি দ্বীপ আছে? উত্তর, একশো পঁয়ত্রিশটি দ্বীপ আছে। পরের প্রশ্ন, সুন্দরবনের কয়টি দ্বীপে মানুষ বসবাস করে? উত্তর, পঁয়ত্রিশটি দ্বীপে। পরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে কি কি গাছ লক্ষ্য করা যায়? উত্তর, সুন্দরী, গরান, গেওয়া প্রভৃতি। এগুলিকে ম্যানগ্রোভ অরণ্য বলা হয়। পরের প্রশ্ন, শ্বাসমূল কি? উত্তর, শ্বাসমূল মাটির উপর থেকে অক্সিজেন গ্রহণ করে। পরের প্রশ্ন, ঠেসমূলের কাজ কি? উত্তর, গাছকে শক্ত করে মাটির সঙ্গে আটকে রাখা। পরের প্রশ্ন, মিন কি? উত্তর, চিংড়ির বাচ্চাকে মিন বলা হয়। পরের প্রশ্ন, কোথা থেকে পৃথিবী পৃষ্ঠের উচ্চতা মাপা হয়? উত্তর, সমুদ্রের তলের জলতল থেকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা মাপা হয়। পরের প্রশ্ন, দক্ষিণবঙ্গ কাকে বলা হয়? উত্তর, মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটার নাম হলো দক্ষিণবঙ্গ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তরে কোন পর্বত আছে? উত্তর, হিমালয় পর্বত। পরের প্রশ্ন, কয়েকটি বরফ গলা জলে পুষ্ট নদীর নাম লেখো। উত্তর, তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা ও সংকোশ। পরের প্রশ্ন, তরাই অঞ্চল কাকে বলা হয়? উত্তর, দার্জিলিং ও জলপাইগুড়ির দক্ষিণ অংশ এবং কোচবিহার ও উত্তর দিনাজপুরের উত্তর অংশের মাটি স্যাঁতসেঁতে, এই অঞ্চল তরাই নামে পরিচিত। পরের প্রশ্ন, দার্জিলিংয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, সিঙ্গালীলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, সান্দাকফু, উচ্চতা তিন হাজার ছশো তিরিশ মিটার। পরের প্রশ্ন, মহানন্দা নদীর উৎস কোথা থেকে? উত্তর, দার্জিলিং জেলার ডাউহিল থেকে।
পরে প্রশ্ন, একশৃঙ্গ গন্ডার কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর, জলপাইগুড়ি জেলার জলদাপাড়ার অভয়ারণ্যে। পরে প্রশ্ন, বক্সা জয়ন্তী পাহাড় কোথায় অবস্থিত? উত্তর, জলপাইগুড়ি জেলায়। পরে প্রশ্ন, গরুমারা অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর, জলপাইগুড়ি জেলায়। পরে প্রশ্ন, মালদা জেলা কী জন্য বিখ্যাত? উত্তর, ফজলি আমের জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, মহানন্দা নদীর পশ্চিম দিকে দুই ভাগে ভাগ করেছে কোন নদী? উত্তর, কালিন্দী নদী। পরে প্রশ্ন, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর, কুলিক নদীর পাড়ে। পরে প্রশ্ন, দার্জিলিং জেলা কী জন্য বিখ্যাত? উত্তর, ম্যাল, চিড়িয়াখানা, toy train, Ghum rail station, Tiger Hill ও চা বাগানের জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, বহরমপুর কী জন্য বিখ্যাত? উত্তর, রেশম শিল্প ও পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, কোথাকার মোরব্বা বিখ্যাত? উত্তর, সিউড়ির মোরব্বা বিখ্যাত। পরে প্রশ্ন, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, বীরভূম জেলায়। পরে প্রশ্ন, কৃষ্ণনগর কী জন্য বিখ্যাত? উত্তর, মাটির পুতুল ও সরপুরিয়ার জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, বর্ধমান জেলা কী জন্য বিখ্যাত? উত্তর, সীতাভোগ ও মিহিদানার জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, বাঁকুড়া জেলা কী জন্য বিখ্যাত? উত্তর, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, ছৌ নাচ কোথায় দেখা যায়? উত্তর, পুরুলিয়া জেলায়। পরে প্রশ্ন, অযোধ্যা পাহাড় কোন জেলায় অবস্থিত? উত্তর, পুরুলিয়া জেলায় অবস্থিত। পরে প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? উত্তর, হাওড়া জেলায় অবস্থিত। পরে প্রশ্ন, শান্তিপুর কী জন্য বিখ্যাত? উত্তর, তাঁতের কাপড় তৈরি ও রাস মেলার জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, চা গাছের চা চাষের জন্য কেমন জমি দরকার? উত্তর, ঢালু জমি দরকার। পরে প্রশ্ন, কয়লার কয়েকটি ব্যবহার লেখো। উত্তর, কয়লা আমাদের নানা প্রয়োজনে কাজে লাগে, যথা তাপবিদ্যুৎ তৈরি করতে কাজে লাগে, ইট ভাটায় ইট পোড়াতে কয়লা প্রয়োজন হয়, বাষ্পচালিত রেল ইঞ্জিন চালানোর জন্য কয়লা কাজে লাগে, এছাড়াও রান্না করার জন্য কয়লা খুব প্রয়োজন। পরে প্রশ্ন, কয়েকটি ঔষধি গাছের নাম লেখো। উত্তর, কালমেঘ, বাসক, নিম, অর্জুন, তুলসী প্রভৃতি। পরে প্রশ্ন, আমরা কাদের কথা চিরদিন মনে রাখি? উত্তর, যারা ভালো কাজ করে মানুষের মনে জায়গা করে নিয়েছেন তাদের আমরা চিরদিন মনে রাখি।
কয়েকজন মনীষীর নাম লেখো। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায় ও কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর আঠারোশো নিরানব্বই সালে। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা বন্ধ করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন প্রণয়ন করেন কে? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, কাকে গান্ধী বুড়ি বলা হয়? উত্তর মাতঙ্গিনী হাজরাকে। পরের প্রশ্ন, শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচই সেপ্টেম্বর। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস পালিত হয়। পরের প্রশ্ন, পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর পাঁচই জুন পরিবেশ দিবস পালিত হয়। পরের প্রশ্ন, শিশু দিবস কবে পালিত হয়? উত্তর এগারোই নভেম্বর জওহরলাল নেহরুর জন্মদিনে শিশু দিবস পালিত হয়। পরের প্রশ্ন, ভারতের সংবিধান বানিয়েছিলেন কে? উত্তর ভীমরাও রামজি আম্বেদকর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? উত্তর আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন, প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়? উত্তর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। উত্তর সিধু, কানহু, চাঁদ ও ভৈরব। পরের প্রশ্ন, বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? উত্তর তিতুমীর। প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। পরের প্রশ্ন, গাছ থেকে আমরা কি কি পাই? উত্তর ফল, ফুল, আঠা, মধু ও বিভিন্ন জীবনদায়ী পদার্থ, তাছাড়াও অক্সিজেন পাই। এছাড়াও পরের প্রশ্ন হলো, ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম কি? উত্তর হারভেস্টার। পরের প্রশ্ন, জমি চাষের যন্ত্রকে পাওয়ার টিলার বলা হয় কেন? উত্তর যে চাষ করে তাকে ইংরেজিতে টিলার বলা হয়। পাওয়ার মানে হলো ক্ষমতা। জমি চাষের যন্ত্র বেশি তাড়াতাড়ি কাজ করতে পারে বলে তাই একে বলা হয় পাওয়ার টিলার। পরের প্রশ্ন, চাষের কাজে প্রথম কাদের বুদ্ধিতে শুরু হয়েছিল? উত্তর মেয়েদের বুদ্ধিতে। পরের প্রশ্ন, চাষের কাজে লাগে এমন কয়েকটি প্রাণীর নাম লেখো। উত্তর গরু, মহিষ, ঘোড়া প্রভৃতি। পরের প্রশ্ন, আগে কীটনাশক হিসাবে কি ব্যবহার করা হতো? উত্তর নিম পাতা। পরের প্রশ্ন, জমিতে রাসায়নিক সার ব্যবহার করা হয় কেন? উত্তর জমির উর্বরতা বাড়ানোর জন্য। পরের প্রশ্ন, জমিতে বেশি রাসায়নিক সার ব্যবহার করলে কি ক্ষতি হয়?
উত্তর, জমির অম্লতা বেড়ে যায় এবং জমির বন্ধু পোকামাকড়ও মারা যায়। আজকের আমাদের এই পর্বের সর্বশেষ প্রশ্ন, সবুজ বিপ্লব কাকে বলা হয়? উত্তর, উনিশশো ছেষট্টি সালের কাছাকাছি সময়ে ভারতে চালের বেশ অভাব বোধ হয়েছিল। তারপর থেকেই আস্তে আস্তে কীটনাশক সার ব্যবহার করে উচ্চ ফলনশীল ধান চাষ শুরু হলো। নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করতে শুরু করলো। এই ঘটনাকে ভারতের সবুজ বিপ্লব বলা হয়। আমাদের শেষ হলো দ্বিতীয় পার টার্মের সমস্ত প্রশ্ন উত্তর। যারা আমাদের সঙ্গে যোগাযোগ থাকবে তারা আরও প্রথম পর্বের পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো আমরা সব দিয়ে দেব।